নীলা বলছে আজ বৃষ্টি নামবে। নীলাব্জ বলছে আজ সূর্য উঠবে, দিন হবে ঝকঝকে। নীলা বলছে দিনে দুটোর বেশি ডিম খাওয়া উচিত নয়। নীলাব্জ বলছে দিনে অন্তত চারটে ডিম খেতে হবে। নীলা বলছে ঈশ্বরের দাড়ি আছে। নীলাব্জ বলছে ঈশ্বরই নেই। কে ঠিক কে ভুল জানতে হলে শুনতে হবে Neela Neelabjo, আর বইটিও সংগ্রহ করতে হবে। বয়স। শহরের নামকরা একটি ক্লিনিক। ডাক্তার দেখিয়ে বেরোচ্ছিল নীলা। হঠাৎ পেছন থেকে
আরে ক্লিনিকে এসেছিলে নাকি?
নীলা ঘুরে দেখে মানুষের একটা জটলা ভেঙে নীলাব্জ এগিয়ে আসছে।
তুমি এখানে গুলতানি মারছো না আমাকে ফলো করছো?
না না, ফলো কেন করব? এই আমার দুজন স্কুলের বন্ধু, ওরা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ওই ওদের সঙ্গে একটু।
সব মিথ্যে কথা। তুমি বরং রাজনীতি জয়েন করো, স্ট্রেট ফেসে মিথ্যে বলার স্কিলটা কাজে আসবে।
আরে রেগে যাচ্ছ কেন? আচ্ছা তোমাকে এরকম কালো কালো কেন লাগছে? আর হাতেই বা কী হয়েছে?
তোমার কি?
না আমার কিছুই না, এরকম ট্যান হয়ে ঘুরে বেড়াচ্ছ তাই। আরে আরে চললে কোথায় ওষুধ কিনতে?
এত প্রশ্ন করো না তো, ভাল লাগে না।
তুমি কি সমুদ্রে গেছিলে?
হ্যাঁ, মন্দারমণি গত সপ্তাহে জন্মদিন ছিল, গিয়ে কাদা গলা জলে স্নান করে গায়ে ইনফেকশন নিয়ে ফিরেছি।
ও বিলেটেড হ্যাপি বার্থডে। দেখেছো, একদম খেয়ালই ছিল না।
Thank you.
মন্দারমণিটা একদম ভোগে চলে গেছে।
হ্যাঁ, বালি আর নেই, শুধু কাদা। কাঁকড়া খেয়ে পেট খারাপ হলো, জলকেলি করে গায়ে স্কিন ডিজিজ। দাদা, এই মলম আর এটা কি যেন একটা,
ওরা ওষুধের দোকানের সামনে এসে দাঁড়ায়। ওষুধ কেনা হয়ে গেলে নীলা কেটে পড়ার তাল করে।
আর দাঁড়াও, আধ ঘন্টা আড্ডা দিয়ে যাও।
এই তোমার খালি আড্ডা, আড্ডা দিয়ে দিয়েই বাঙালি জাতিটা ভোগে চলে গেল।
এটা অনেক দিন ধরেই শুনছি, কিন্তু এখনও ভোগে যায়নি। চলো না চলো না।
আধ ঘন্টা শুধু, মনে থাকে জানো। আমি টাইমার চালু করলাম। হ্যাঁ,
ওরা পাশেই একটা ক্যাফেতে বসে, একটা চা আর দুটো কাপ অর্ডার করে। ওয়ান বাই টু কায়দায় হাফ কাপ করে চা হাতে আড্ডা শুরু হয়। দুজনেই মনে করে এই ক্যাফেগুলো অতিরিক্ত দাম নেয় সব কিছুর।
তা কত বয়স হলো তোমার?
তা জেনে তোমার কি?
কেন বয়স বলতে চাও না কেন? বললে কি হয়?
এটা আমার ব্যাপার, আমি তোমাকে বলতে চাই না। বসেই ঝগড়া শুরু করে দিলে তো।
না, এই বয়স লুকোনোটা কি মেয়েদের ব্যাপার নাকি ছেলেরাও করে? এটা নিয়ে একটা গবেষণা করব পরে।
হুম, কাজ না থাকলে মানুষের এই হয়। তোমার বয়স কত?
একুশ?
তা আমরা একটা হুমদো লোক বলছে একুশ। লজ্জা করে না তোমার?
আরে আমি তো আমার মনের বয়স বললাম।
একুশ বছরের মন তোমার পছন্দের? একুশ বছরে ফিরে যেতে ইচ্ছে করে?
অবশ্যই আমি যৌবনকে আরাধনা করি। যত বয়স হয় শুধু বদবুদ্ধি বাড়ে আর ভালো কাজ করার ইচ্ছেগুলো নষ্ট হয়ে যায়। তুমি চাও না একুশে ফিরে যেতে?
কি যে বলো, ষোলো একুশ ফিরে তাকালেই শুধু নিজের ভুলগুলো দেখতে পাই, একদম বড় বড় ব্লান্ডার। যত বয়স হয়েছে একটু একটু করে বুঝতে পেরেছি, ওই বয়সে আসলে বুদ্ধিই থাকে না, সব কিছুতেই চমক লাগে, নতুন লাগে।
সব কিছুতেই একটা বিস্ময়। আর যা কিছু চকচক করে সেটা ভালো লেগে যায়। বুঝতে সময় লাগে কোন জিনিসটা খাঁটি আর কোন জিনিসটা জালি।
যেমন?
গান, সিনেমা, নাটক, নভেল সব কিছুতেই চমক থাকলে তবেই সেটা ভালো লাগে। বাইরের মোড়কটা বড্ড টানে ওই বয়সে। আমার মনে আছে একটা নাটক দেখতে গেছিলাম, সেখানে অভিনেতা যেই কাঁচা গালাগাল দিচ্ছে তখনই হাততালি দিয়ে উঠছিলাম। এখন বুঝতে পারি আসলে নাটকটায় কিচ্ছু ছিল না, নতুন কিচ্ছু বলার ছিল না। টিপিক্যাল ন্যাকামার্কা একটা আদর্শ বেচা নাটক। কিন্তু ওই বয়সে আমি দুবার দেখতে গেছিলাম। কেন যে ভালো লেগেছিল কে জানে। গালাগালের জন্য নাকি ওই বস্তা পচা ন্যাকা আদর্শ জীবনে প্রথমবার শুনলাম তাই জন্য।
এটা কিন্তু শুধু বয়সের ব্যাপার নয় জানো। নব্বই পয়সার দর্শক বলে একটা কথা আছে জানো তো, অর্থাৎ অগভীর শ্রোতা বা দর্শক। এটা কিন্তু সব বয়সেই পাওয়া যাবে। ওই হাততালিগুলো পাওয়ার জন্য অনেক কিছু তৈরি হয়।
আমি বোঝাতে হয়তো ভুল করছি, আরেকটা উদাহরণ দিচ্ছি। একজন শিল্পীর গান খুব শুনতাম অল্প বয়সে, একাধিক অনুষ্ঠানেও গেছি, কিন্তু ঠিক গান শুনতে নয়, গান ছাড়া মঞ্চে আর যা করতেন সেগুলো দেখতে বা শুনতে, সেই আকর্ষণে একটু লাফালে বা তির্যক কিছু বললে হাততালি দিতাম। বেসিকলি একটা ফেক হিরোগিরি দেখতে। এই বয়সে সেগুলো আর ভাল লাগে না। বুঝতে পারি যে গানগুলো আসলে বেশ খাজা, কিন্তু তখন খুব ভালো লাগতো।
দেখো, এখানেও বয়সের কি দোষ বলো? একটা শোম্যানশিপ তোমাকে আকৃষ্ট করেছিল।
হ্যাঁ, বাইরের মোড়কটা, গানটা হয়তো নয়।
না না, ওরমভাবে আলাদা করা যায় না। তুমি বুড়ো হয়ে যাচ্ছ। পপুলার কালচারে সঙ্গীতও কিন্তু একটা স্টাইল স্টেটমেন্ট, আর সেখানে শিল্পী কিভাবে হাঁটে, দাঁড়ায়, কথা বলে, সব কিছু কিন্তু মিলে তার সঙ্গীত। তার ছেঁড়া জিন্স একটা স্টেটমেন্ট, তার সেক্সুয়ালিটি একটা স্টেটমেন্ট, এইসব মিলেমিশে।
আমি মানি না, সে শিল্পী তার গানের জন্যে, তার গানটাই আসল, বাকি সব কিছু ডাইভারশন, অর্থাৎ পাতি গানগুলো বিক্রি করার একটা কায়দা মাত্র। আর যুব সমাজ ওগুলো দেখেই ভাবে বাহ কি দারুণ।
সে তো বিবেকানন্দের গেরুয়া পোশাক, মাথায় পাগড়ি, সবই একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। শার্ট প্যান্ট পরেও শিকাগো যাওয়া যেত, ওই একই কথা বলা যেত। কিন্তু ওই গেরুয়া ধারণ করে বললে ওই একই কথার শক্তি দশ গুণ বেড়ে যায়। ওই ইমেজ দেখেই নব্বই শতাংশ পাবলিক ফ্ল্যাট। গান্ধীজির লাঠি আর ধুতিতেই অর্ধেক কাজ হয়ে যায়। এবং এটা শুধু যুব সমাজের ব্যাপার নয়, সব বয়সের হাজার হাজার মানুষ প্রভাবিত হয়। ফটোগ্রাফের বিশাল ক্ষমতা।
আরে ইমেজ বলতে মনে পড়ল, আমারই চে গেভারা আঁকা একটা কালো টি শার্ট ছিল, সেই পরে রোজ কলেজ যেতাম, প্রচুর মিছিলে ফিছিলে হাঁটাহাঁটিও করতাম।
পয়সাওয়ালা লোক দেখলে মনে মনে অপমান করতাম, হালকা একটা বাম ঘেঁষা ব্যাপার ছিল। মাঝে মাঝে বিপ্লবও চেয়েছি, সব কিছু ভেঙে গুড়িয়ে দিতে চেয়েছি, ধনির টাকা লুট করে গরিবদের দিয়ে দিতে চেয়েছি। কিন্তু যেদিন এমএনসিতে চাকরিটা বাগালাম, সব ফুস। চে গেভারা কলেজ ক্যাম্পাসেই ভালো। যেই নিজের ব্যাংকে অল্প অল্প করে জমতে শুরু করলো, তখন সবকিছু পাল্টে গেল। যে আম্বানিকে নারায়ণমূর্তিকে গালি দিতাম কলেজে, চাকরিতে ঢুকে তাদের কোম্পানিরই শেয়ার কিনলাম। রিলায়েন্স ইনফোসিস কিভাবে ব্যবসা করছে তাতে আমার ঘন্টার মাথা। দিনের শেষে আমাকে টুয়েলভ পার্সেন্ট গ্রোথ দিচ্ছে তো। আমি এখন আর বিপ্লব চাই না। কষ্ট করে যা জমাচ্ছি, যা করে খাচ্ছি তা কেন নষ্ট করতে দেবো? আমার এখন কিছু আছে, তাই হারানোর ভয়ও আছে। অল্প বয়সে এই বুদ্ধিটুকুই ছিল না, ঈর্ষা ছিল ধনীদের প্রতি। বুঝতে পারি যে আমি ডান বাম কিছুই নই। ওই যৌবনেই ওসব স্লোগান ফোগান মানায়।
না না না, তুমি আবার ভুল করছো। এটা যৌবনের ব্যাপারই নয়। কত লোক বুড়ো বয়সেও লালচে সকালের স্বপ্ন দেখছে।
বেশিরভাগ মানুষই দেখছে না। এত মানুষ বিপ্লব চাইলে এতদিনে হয়ে যেত। কেউ চাই না আমরা বিপ্লব। আমরা তো সবাই সিস্টেমের পার্ট। সিস্টেম খসে গেলে যাও বা জুটছিল তা নাও জুটতে পারে। একটু বয়স হলেই মানুষ সেটা বুঝতে পারে। লালের গ্ল্যামারটা টি শার্টের লেখাতেই ভালো লাগে, আসল গ্ল্যামার কিন্তু তিরিশ তলার ফ্ল্যাটে।
হুম, অল্প বয়সে মনটা কাঁচা থাকে নীলা, খুব সহজেই সেই কাদার মতো মনে অনেক কিছু দাগ ফেলে যায়। বয়স হলে মানুষ গামবাট হয়ে যায়, অনমনীয় হয়ে যায়, চিরাচরিত হেঁটে যাওয়া পথে বিশ্বাস করতে শুরু করে। কিন্তু তাহলে তো নতুন কিছু হবে না।
অল্প বয়সে আমরা বড্ড বেশি ভুল করি।
তোমার ভুলে এত প্রবলেম কেন? কে বলেছে আমাদের সব ঠিক করতে হবে? আরে বাবা, ভুল না করলে ঠিকটা বুঝবো কি করে? আর ভুল করাটা খারাপ ভাবছো কেন? কিছু তো একটা করছে। ঢুলু ঢুলু চোখে বসে বসে বড় বড় বাতেলা তো মারছে না, অক্ষমতা দিয়ে নিজে সবকিছু মুড়ে তো রাখছে না। আমার তো সেটাই ভালো লাগে, একটা একটা স্বতঃস্ফূর্ত ভাব, হোক না দু তিনটে ভুল।
ভুলের হয়ে তুমি এখন ওকালতি করছো। আমি একবার তোমায় বলেছিলাম না, তুমি হলে ধর্ষকের পক্ষের উকিল। যা কিছু করে তুমি ধর্ষককে বাঁচাবে।
আরে আমার ক্লায়েন্ট মানে যৌবনের ঘাড়ে ভুলের সব বোঝা চাপিয়ে তুমি পালিয়ে যাবে, তা কি করে হয়? ভুল কি বয়স্ক মানুষ করে না? সব ভুল কি যৌবনের?
সব কেন হতে যাবে? তবে অনেক অনেক ভুল হয় যৌবনে। আমি ওই লোকটাকে কি করে ভালোবেসেছিলাম আমি জানি না। ব্লান্ডার করেছি। অল্প বয়সে জগৎ না চেনার ব্লান্ডার।
না দেখো, আমি বলছিলাম।
থাক, তোমাকে আর বেশি বলতে হবে না। আমার এই বয়স, এই ম্যাচিওরিটি ভালো লাগে। তুমি কচি সেজে থাকো আর ভুল করতে থাকো, আমি চললাম।
নীলাব্জ আর কিছু বলে না, মৃদু হেসে বিদায় জানায়।
Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo, Neela Neelabjo.